আসসালামু আলাইকুম। এটা বম্বে ব্র্যান্ডের ফালুদা মিক্স। তো আমি সবসময় রাঁধুনিটা আনি, তো আমার আব্বা ভুলে এটা নিয়ে এসেছে। তো আসলে রাঁধুনিটা যেহেতু ভালো হয় আর কি, এটা থেকে রাঁধুনিটা ভালো, তো তাও আমি শেয়ার করছি। একই জিনিস কিন্তু রাঁধুনির টেস্ট ভালো। আর এটা খাওয়ার পর আমাদের সবারই একটু পেট ব্যথা পেট ব্যথা করছে। তো যাই হোক, তো সেমই রাঁধুনি, কিন্তু রাঁধুনিটা কোয়ালিটির দিক থেকে আর কি ভালো। তো আমি সবসময় ওটাই খাই। তো এটা আমার আব্বা ভুলে নিয়ে এসেছিল। তো সেম জিনিস যেহেতু কীভাবে রান্না করছি আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করি, আপনারা এভাবে করে থাকেন কিনা। গরমে দেখবেন ফালুদা আর হচ্ছে আর কি দই বড়াটা আমার খুবই খেতে ইচ্ছে করছে ইদানিং। দই বড়া তো আর প্যাকেট পাওয়া যায় না, তো ফালুদাটা যেহেতু পাওয়া যায় তাই ফালুদাটা ভাবলাম শর্টকাটে এভাবে এনে খাই, ভালোই লাগে ঠান্ডা ঠান্ডা। তো এখানে সব কিছু পরিমাণ তো দেয়াই আছে, লিখাই আছে। তো সেইভাবেই দেখেন এখানে দুইটা ফ্লেভারের ছিল আর কি জেলি। তো আমি এখানে এক কাপ মানে কি যে পরিমাণ মতো পানিটা দিয়ে সেই পানিতে আর কি এই জেলির যে মিশ্রণটা এটা মিক্স করে ভালো মতো তিন চার মিনিট ফুটিয়ে এটাকে আর কি পাত্রে আলাদা আলাদা পাত্রে রেখে দিয়েছি ঠান্ডা করার জন্য। এরপর আমি এটা ফ্রিজে রেখে ঠান্ডা করে নেব। তারপর এখানে এক লিটার দুধ যেভাবে আর কি প্যাকেটে লেখা ছিল জাল দিয়ে যে ভেতরের যে মিশ্রণটা এটাকে দিয়ে দিলাম, দিয়ে ভালো মতো সিদ্ধ করে নিব। সিদ্ধ করে সেমভাবে এটাও ঠান্ডা করে নিব। ঠান্ডা করে ফ্রিজে রেখে দিয়ে ভালো মতো আর কি ঠান্ডা করব, যেহেতু ফালুদা খাবো তো ঠান্ডাই তো খাবো। যে ঝামেলাটা কোথায় হয়েছে এই দেখেন, জেলিটা কিন্তু জমে নাই। তো এটা খুবই বাজে লাগছে আমার কাছে, কারণ আমি প্রায়ই আর কি রাঁধুনির মিক্স এনে খাই, তো ফালুদা সুন্দর জমে, তো খুবই মেজাজ খারাপ হচ্ছিল। তো দেখেন এই যে জেলিটা জমেনি, দুইটা একটা জেলিও জমেনি, হ্যাঁ একটা জেলিও, এই দেখেন সেম মাপে কিন্তু আমি বাসায় বানাই আর কি রাঁধুনির প্যাকেট দিয়ে। তো যাই হোক, এই যে তারপরেই তো এই সব কিছু মিক্স করে আমরা আর কি গ্লাসে ঢেলে খাই। তো পরিবেশনটা সুন্দর করে দেখাতে পারিনি। তো এর মধ্যে চাইলে আপনারা আইসক্রিম দিতে পারেন, আবার ফ্রুটস দিলেও কিন্তু মজা লাগে। তা আমি কিছু দিইনি, এভাবেই এটাকে আর কি মিক্স করে আমরা গ্লাসে ঢেলে ঢেলে ঠান্ডা ঠান্ডা খেয়েছি। বাসায় বানানোর থেকে আর কি প্যাকেটটা ঝামেলা কম লাগে, কিন্তু আসলে ভালো ব্র্যান্ডের দেখে কিনবেন তাহলে আর কি ঝামেলাটা কম হয়। এইটাই আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ।